আসসালামু আলাইকুম, Kazi and Azad Agro Farm-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে দেখাবো আমরা কিভাবে পেয়ারার পলি করি এবং কোন পেয়ারাটা আমরা পলি করি, এটা আমরা আজকে দেখাবো আপনাদের। তো আমরা যে পেয়ারাগুলোর বয়স এক থেকে দেড় মাস, এই পেয়ারাগুলো বাছাই করে আমরা পলি করি। এটা যেহেতু বারো মাসে একটা জাত, গোল্ডেন এইট এবং থাই সেভেন পেয়ারা, তো আমরা এগুলোতে আমরা বাছাই করে করে যেগুলো বড় বড় পেয়ারা প্রায় এক থেকে দেড় মাসে হয়েছে ওই রকম ওই ধরনের পেয়ারাগুলো আমরা পলি করব। তো আমরা যে পেয়ারাগুলো পলি করতেছি দেখতে পাচ্ছেন। তো তো আমরা যে পেয়ারা পলি করতেছি যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে সাইজের পেয়ারা যেগুলো মোটামুটি গুটি ভালো বড় হয়েছে, এই গাছগুলো পলি করতেছি পেয়ারাগুলো। তো পেয়ারা করার নিয়ম যে পলি পলি এই যে প্রথমে এইভাবে দিতে হবে, পরে আরেকটা এরকমভাবে মশলা দিয়ে অবশ্যই আমরা পেয়ারা পলি করার যে বড় সাইজের পলিগুলো করতে হবে, তাহলে আমাদের পেয়ারাগুলো ভালো থাকবে এবং পেয়ারাগুলো সুস্থ থাকবে।
পরে সেগুলো দিতে হবে।
এটার পলি করার উদ্দেশ্য হলো যে পেয়ারাটার মধ্যে কোনো দাগ পড়বে না। যদি পলি না করি তাহলে দাগ পড়ার সম্ভাবনা আছে এবং এই পলিতে কোনো ধরনের ইয়া পোকামাকড় আক্রমণ করতে পারে না পলি দিলে। না হলে আমার দেখা যায় যে পোকামাকড় আক্রমণ করার সম্ভাবনা থাকে, ভেতরে পোকা হয়। আর পলি যদি দেই তাহলে কোনো ধরনের পোকা হবে না, আর পেয়ারা সাইজ সুন্দর হবে এবং বড় হবে। তো অবশ্যই আপনারা যাদের পেয়ারা বাগান আছে এবং পেয়ারা বাগান করতে চান, তারা অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে পেয়ারা অবশ্যই পলি করতে হবে। পেয়ারার পলি যদি না করেন তাহলে পেয়ারা চাষ করে লাভবান হতে পারবেন না। পেয়ারার পলি অবশ্যই অবশ্যই করতে হবে। আর পেয়ারার পলি যে করবেন, পলির নিচে আমরা দেখতে পাচ্ছেন যে দুই সাইড দিয়ে আমরা কিন্তু একটু একটু করে কেটে দিয়েছি, কারণ পেয়ারাটা যখন পলি করছি এর ভেতর দিয়ে ঘাম আসবে, কিছু ঘাম আসলে তখন পানিটা যদি আটকায় থাকে এইখানে ভেতরে, তাহলে কিন্তু পেয়ারা ভালো হবে না, নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের করণীয় হলো পেয়ারার নিচে, পেয়ারার পলির যে নিচে নিচে অবশ্যই দুইটা দুই সাইডে আমরা একটু একটু করে ছিদ্র করে দিচ্ছি যাতে পানিটা বের হয়ে যায়।
তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে আমাদের পেয়ারা পলি করা হচ্ছে কীরকম। আর আপনারা যারা করবেন অবশ্যই পরামর্শের জন্য ফোন দিতে পারেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।